বিশ্বের সবচেয়ে গভীর ১০ গিরিখাত। ভূমিতে বড় এবং গভীর ফাটল বা ভি আকৃতির গভীর উপত্যকাকে ক্যানিয়ন বা গিরিখাত বলে। বেশিরভাগ গিরিখাত তৈরি হয় নদীর প্রবাহ থেকে ভূমি ক্ষয় হওয়ার মাধ্যমে। বহু বছর ধরে নদীর প্রবাহে তার তলদেশ থেকে মাটি ও পাথর সরে যায়, ফলে নদীর তলদেশ ক্ষয়ে গভীর খাদের সৃষ্টি হয়। ভূমিকম্পের কারণে ভূ উপরিভাগে ফাটল সৃষ্টির মাধ্যমেও কয়েকটি গিরিখাতের সৃষ্টি হয়েছে। গিরিখাত বিভিন্ন ধরনের হয়। বিশ্বের সবচেয়ে ১০ গিরিখাত নিয়ে আজকের আয়োজন। ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত। ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত চীনের তিব্বত অঞ্চলে অবস্থিত। এটি ব্রহ্মপুত্র গিরিখাত নামেও পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত। এই গিরিখাতের গভীরতা সর্বোচ্চ ১৯,৭১৪ ফুট এবং এটির দৈর্ঘ্য ৩১৩ মাইলের বেশি। ইয়ারলাং সাংপো নদীর উৎপত্তি স্থল কৈলাস পর্বতের কাছে। সেখান থেকে এই নদী পূর্ব দিকে প্রায় ১,১০০ মাইল বয়ে গেছে এবং তিব্বতের পেই গ্রামের কাছে গিরিখাতে প্রবেশ করার আগে হিমালয়ের উত্তর অংশে প্রবাহিত হয়েছে। কালীগণ্ডকী গিরিখাত বিশ্বের দ্বিতীয় গভীরতম গিরিখাত কালীগণ্ডকী। নেপালে হিমালয়ের যে অংশ দিয়ে কালীগণ্ডকী নদী প্রবাহিত হয়েছে সেখানে এই গিরিখাত তৈরি হয়েছে। কালীগণ্ডকী নদীর উৎপত্তি নুবাইন হিমাল হিমবাহ থেকে। সেখান থেকে নদীটি দক্ষিণ দিকে চলে যায় এবং একটি খাড়া পার্শ্বযুক্ত গভীর গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ওই গিরিখাতে পশ্চিমে ২৯,৭৯৫ ফুট উঁচু ধৌলাগিরি এবং পূর্বে ২৬,৫৪৫ ফুট উঁচু অন্নপূর্ণা এককে পৃথক করেছে। কালীগণ্ডকী গিরিখাত ১৮,২৭৮ ফুট গভীর। সিন্ধু নদী গিরিখাত। সিন্ধু নদী পাকিস্তানের পাঞ্জাব সমভূমির দিকে প্রবাহিত হওয়ার আগে নাঙ্গা পর্বতশৃঙ্গের চারপাশে বাঁক নেয়ার সময় একটি বড় গিরিখাত তৈরি করেছে। নাঙ্গা পর্বতের কাছে এই গিরিখাতের গভীরতা প্রায় ১৪,৮০০ ফুট থেকে ১৭,১০০ ফুট পর্যন্ত। গবেষকেরা বিশ্বাস করেন সিন্ধু নদী চলার পথে অন্য জলধারার সঙ্গে মিশে যাওয়ায় এবং দিক পরিবর্তন করার ফলে এর তলদেশে যে ব্যাপক ক্ষয় হয়েছে তাতে ওই অঞ্চলের মধ্যম ও নিম্ন ভূত্বকীয় শিলার স্তরগুলি উন্মুক্ত হয়ে গেছে। টাইগার ল্যাপিং গিরিখাত চীনের ইউনান প্রদেশের লিজিয়াং সিটির কাছ থেকে ৬০ কিলোমিটার দূরে মনোমুগ্ধকর টাইগার ল্যাপিং গিরিখাত। এই গিরিখাতের ভিতর দিয়ে জিনশা নদী প্রবাহিত হয়েছে। বিশ্ব ঐতিহ্যের অংশ ইউনানের সুরক্ষিত অঞ্চল দিয়ে যে তিনটি নদী সমান্তরালভাবে বয়ে গেছে, জিনশা তার একটি। জেড ড্রাগন বরফ পর্বত এবং হাবা বরফ পর্বতের মধ্যে এই গিরিখাতটি ১৫ কিলোমিটার বিস্তৃত। আদিবাসী নাখি জাতিগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করেন। অঞ্চলটি পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। কটাহুয়াশি গিরিখাত। পেরুর খরস্রোতা কটাহুয়াশি নদীর জল প্রবাহের কারণে ভূমি ক্ষয় হয়ে কটাহুয়াশি গিরিখাতের সৃষ্টি হয়েছে। ১১,০০৪ ফুট গভীর এই গিরিখাতটি বিশ্বের গভীরতম গিরিখাতের একটি। দুটি বিশাল পর্বতমালা ক্ষয়ে গিয়ে এই গিরিখাতের সৃষ্টি হয়েছে।
কোলকা গিরিখাত। কোলকা নদী থেকে কোলকা গিরিখাতের সৃষ্টি হয়েছে। এটি পেরুর দক্ষিণের আরেকিপা নগর থেকে 99 মাইল উত্তর পশ্চিমে অবস্থিত। আন্দিজ পর্বতমালার কোলকা ভ্যালিতে অবস্থিত এই গিরিখাতটির দৈর্ঘ্য প্রায় 43 মাইল। বিশ্বাস করা হয় পেরুর দুটি সক্রিয় আগ্নেয়গিরির কারণে ভূমির উচ্চ কম্পন এই গিরিখাত তৈরিতে ভূমিকা রেখেছে। এটি 11,000 ফুট গভীর। হেলস গিরিখাত। যুক্তরাষ্ট্রের আইডাহো অরেগন সীমান্তে অবস্থিত হেলস গিরিখাত 125 মাইল লম্বা। এই গিরিখাতের প্রায় 40 মাইল অংশে 1 মাইলের বেশি গভীর। সবচেয়ে গভীর অংশের গভীরতা 7,900 ফুট। স্নেক নদীর চলার পথে অবস্থিত এই গিরিখাতটি উত্তর আমেরিকার সবচেয়ে গভীর গিরিখাত। এই গিরিখাতের দেয়ালগুলো হলুদ, লাল ও কমলা রঙের, যা স্থানটিকে নাটকীয় রূপ দিয়েছে। গ্র্যান্ড গিরিখাত। হাজার বছর ধরে যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর জলপ্রবাহ থেকে ভূমি ক্ষয় হয়ে গ্র্যান্ড গিরিখাতের সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যের একেবারে উত্তর পশ্চিম কোণে অবস্থিত এই গিরিখাতটি 277 মাইল লম্বা এবং 18 মাইল চওড়া। এটির গভীরতা সর্বোচ্চ 6093 ফুট পর্যন্ত পৌঁছেছে। গ্র্যান্ড গিরিখাতের সবচেয়ে সুন্দর এবং গভীরতম অংশটি গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের কেন্দ্রে অবস্থিত এবং পাওয়েল হ্রদ থেকে মেড হ্রদ পর্যন্ত প্রায় 55.9 মাইল পর্যন্ত বিস্তৃত। কপার গিরিখাত। 6টি আলাদা আলাদা গিরিখাতকে একেবারে কপার গিরিখাত বলা হয়। এগুলো মেক্সিকোর উত্তর পশ্চিমা অঞ্চলে অবস্থিত। 6টি নদীর প্রবাহ থেকে এই 6 গিরিখাতের সৃষ্টি হয়েছে। নদীগুলো সিয়েরা তারাওমারার পশ্চিম অংশ দিয়ে বয়ে গেছে। পরে সব নদী ফুয়ের্তে নদীতে মিলিত হয়ে ক্যালিফোর্নিয়ার উপসাগরে গিয়ে মিশেছে। পায়ে হেঁটে, ঘোড়ায় চড়ে, সাইকেল নিয়ে এবং গাড়ি চালিয়ে কপার গিরিখাত ঘুরে বেড়ানো যায়। ট্রেনে চড়েও আপনি এই গিরিখাত ঘুরে দেখতে পারবেন। তারা রিভার গিরিখাত। ইউরোপের সবচেয়ে গভীর গিরিখাত তারা রিভার গিরিখাত। 51 মাইল লম্বা এই গিরিখাতটি মন্টেনগ্রো বেস্ট্রিকা থেকে বসনিয়া হার্জেগোভিনার হোম গ্রাম পর্যন্ত বিস্তৃত। এই গিরিখাতে 80টির বেশি বিশাল আকৃতির গুহা, বালুময় সৈকত, উঁচু খাড়া পাহাড় এবং পাথুরে ও নুড়ি পাথুরে সোপান রয়েছে। ডারমিটর জাতীয় উদ্যানের ভিতরে পাথুরে পার্বত্য অঞ্চল তারা রিভার গিরিখাতের সবচেয়ে আকর্ষণীয় অংশ। এই গিরিখাতের সবচেয়ে গভীর অংশ 4200 ফুট গভীর।